ভালো খারাপ সমস্ত পরিস্থিতির মধ্যেই নিজেদের ভালো লাগা মন্দ লাগাকে দূরে রেখে নারীরা সর্বদাই তাদের কন্ট্রিবিউশান সংসারের জন্য করে থাকে এবং Sacrifice করে থাকে তাদের পরিবারের এবং সন্তান সন্ততি এবং পরিবারের মানুষগুলোকে সুস্থ স্বাভাবিকভাবে ফিজিক্যালি এবং মেন্টালি রাখার জন্য। তো সর্বদাই সেই প্রয়াসই করতে থাকে। তো আজকের ভিডিওটা আমি কিছু টুকরো টুকরো সংসারের কাজকর্ম এবং সমস্ত কিছুর মধ্যে দিয়ে এবং নিজের ভালো লাগা মন্দ লাগা এবং কিছু কথাবার্তার মধ্য দিয়েই আজকে ভিডিওটা সাজিয়েছি। আশা করি তোমাদের ভালো লাগবে, সঙ্গে থেকো। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমি সুদেষ্ণা, Sudeshna's Rannaghar & Vlog-এর আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। পৃথিবীর যে যে প্রান্ত থেকে ভিডিওটি সামনে পাচ্ছেন প্রত্যেককে আমার এই ভিডিওতে প্রথমেই welcome জানাই। আজ হচ্ছে বুধবার, তো সকাল এখন বাজে প্রায় ধরুন এই 8। আজ সকাল থেকেই মনটা একটু ডিস্টার্ব ছিল এবং মনটা খারাপও ছিল। আমরা পার্থিব রক্তমাংসের মানুষ, তাই সমস্ত সব সময় বা সমস্ত পরিস্থিতিতে যে আমাদের মন ভালো থাকবে এমনটা কথা নয়। আমাদের মন খারাপ এবং শরীর খারাপ হওয়াটা খুব স্বাভাবিক। তো সেরকমই আজকে আমার সকাল বাজে প্রায় ধরো এই 8টা বললামই তো। তো সকাল থেকে উঠে না আজকে ইচ্ছা করছিল না যে সকালের কাজকর্ম মানে যা বাসি কাজ থাকে করতে, সেই জন্য আজকে একটুখানি লেজিনেসও কাজ করছিল। তো সেই জন্য আজকে আর বিছানাপত্রগুলো সকাল থেকে তুলিনি, একেবারেই ভালো লাগছিল না। তো যাই হোক, মনটা একেবারেই একটু খারাপ ছিল, তো কী কারণে সেটা আর তোমাদের বলতে পারলাম না। তো যাই হোক, তাই সেই কারণে আজকে সকাল থেকেই একটু বসে বসে টাইমটা কাটিয়েছিলাম। তারপরে একটু বেলা হতেই 8টা 8:30 বাজতেই কী বলো তো রান্নার কাজে লেগে পড়েছিলাম। আর আজকে সকালবেলায় মানে সকালের বাসি কাজ বাদ দিয়ে আজকে ছেলেকে যেহেতু দিতে যেতে হবে, তো দিতে যাওয়ার কাজটাই আগে করে নিয়েছিলাম। তো প্রত্যেক দিনই আমি প্রায়ই দিতে যাচ্ছিলাম, ওর বাবার একটু সকালে প্রবলেম হচ্ছিলো আর আনতে যাচ্ছিলো ও, কিন্তু মাঝে মাঝে আমরা অল্টার করে করে থাকি, মানে যেদিন আমার ভালো লাগে না ওকে বলি তুমি দিয়ে আসো আর আমি আনতে যাব। তো যাই হোক, এইভাবেই আজকে সকালটা শুরুই হয়েছিল। যতই তোমার শরীর মন সমস্ত কিছু খারাপ থাকুক ভালো না থাকুক, তোমাকে সব পরিস্থিতিতেই কিন্তু মানে নারীদের কথা বলছি আমি, যে সব পরিস্থিতিতেই কিন্তু তোমাকে ভালো থাকতেই হবে, মানে ভালো থাকতে বাধ্য তুমি। কারণ তোমার শরীর মনের দিকে কেউ তাকাবেও না, আর তাকালেও সেটা কিছু যায় আসে না। কারণ তোমাকে রান্না করা সমস্ত কাজকর্ম তোমারই যেহেতু দায়িত্ব, তোমাকে করতেই হবে। তাই রীতিমতো আমাকে রেগুলারলি সমস্ত কাজকর্ম যেমন করি সেইভাবেও আজকে শুরুই করেছিলাম একটু বেলাতে। আর আজকে জানো তো সকাল থেকে মানে সকালবেলা যখন ছেলেকে নিয়ে স্কুলে যাচ্ছিলাম, এত সুন্দর ওয়েদারটা ছিল, মানে একটা সুরসুরে হাওয়া, শিরশিরে জোরে জোরে হাওয়া দিচ্ছিল, এত সুন্দর নরম ওয়েদারটা ছিল। আর বেলা বাড়তেই ঠিক তেমনই মানে একদম রৌদ্রোজ্জ্বল ঝলমলে খটখটে একটা আকাশ ছিল, মানে যেখানে মানে শরতের যেমন আকাশে রোদ মানে মেঘ মানে ভেজা তুলোর মতো হয়ে বেড়ায় না, ঠিক সেরকম ছিল। তো রীতিমতো সকাল থেকেই আমি ওই যে বললামই একটু বেলায় মানে ছেলেকে দিয়ে এসে কিছুক্ষণ বসেই ছিলাম চুপচাপ ঘরের মধ্যে, ভালো লাগছিল না। তারপরে ওই যে 8টা 8:30 বাজলো, তারপর থেকে আরম্ভ করলাম কাজকর্ম। একটুখানি এনার্জি নিয়ে ভাবলাম যে না করতে তো হবেই, সুতরাং করে ফেলাই ভালো। তো সেই জন্য সকাল থেকে উঠে ওই যে দেখছো রুটি মাখলাম। তো আজকে রুটি খাবো ভেবেছিলাম, সেই জন্য রুটি মাখলাম। আর ভাবলাম আমার ছেলেটাও তো এসে খাবে, তো সেই কারণে তাড়াতাড়ি কাজ আরম্ভ করে দিলাম, রুটি মাখলাম। তারপরে ও করেছিলাম হচ্ছে আগের দিন সিমুই করেছিলাম, সেই সিমুই একটু ছিল। আর কি বলতো, ওই যে মা শাশুড়ি এসেছিলো এবং পুজো হয়েছিল, সমস্ত মিষ্টিপত্র আগের দিনের ছিল, তো সেইগুলো দিয়ে আর একটু ঝুরো ঝুরো করে সরু সরু করে আলু ভাজা করেছিলাম, সেইটা দিয়েই মানে আজকে জলখাবারের টিফিনটা করেছিলাম। আর তারপরে বানিয়েছিলাম হচ্ছে তালের এই যে বড়া, মানে আগের দিন একটা তাল পেয়েছিলাম, মানে দুটো তাল পেয়েছিলাম। তো সেই তালটা না ভীষণ ভালোই ছিল না, খুব একটা মানে খুব একটা মিষ্টি ছিল না জানো তো। তো পাশের গাছের একটা তাল, মানে আমাদের একটা গাছ আছে, সেই গাছের তালটা না ভীষণ ভালো খেতে, কিন্তু সেটা আর পাওয়া যায় না, পড়লেই কুড়িয়ে নিয়ে চলে যায়। আর সেই গাছের তাল দিয়ে আজকে ফুরুলি বানিয়েছিলাম। আর হচ্ছে দুপুরবেলা রান্নাবান্না করেছিলাম হচ্ছে শাক, আর হচ্ছে ডিম দিয়ে ঝোল, আর হচ্ছে পটল ভাজা। তো এই সমস্তই আজকে দুপুরে রান্নাবান্নায় ছিল। আর ওই যে বললাম তালের বড়া করেছিলাম, মানে বড়াটা সকালের দিকেই করে নিয়েছিলাম, কিন্তু খাইনি, কারণ খেয়েছিলাম হচ্ছে বিকেলের দিকে। আর তার আগের দিন মানে মঙ্গলবারের, মানে আমি এটা বলছি বুধবারের কথা, আর মঙ্গলবার দিন মানে তার আগের দিন হচ্ছে আমার হাজব্যান্ডের ভীষণই বিরিয়ানি খেতে ইচ্ছা করছিল। তো সেই জন্য যেহেতু জন্মদিনে আমার শ্বশুর এবং শাশুড়িমা এবারে কিছুই খাওয়াননি, তো মানে খাওয়াতে পারেননি, তো সেই জন্য মানে বিরিয়ানিটা আমার শ্বশুরমশাই দিয়েছিলেন টাকাটা, শ্বশুরমশাই এবং শাশুড়িমা মিলে সেই টাকাটা দিয়েছিলেন এবং সেই টাকা দিয়ে আমরা বিরিয়ানি এবং আমার হাজব্যান্ডকে বিরিয়ানি খেয়েছিলাম। তো যেহেতু চিকেন বিরিয়ানি আমার শাশুড়ি মা খান না, তো সেই জন্য খাননি। আর শ্বশুরমশাইয়ের শরীরটা তো একটু খারাপই ছিল কদিন বলেইছিলাম, তো এখন একটু ভালোই আছে, তো সেই জন্য উনিও খাননি। তো যাই হোক, এই যে এখন করছিলাম হচ্ছে তালের বড়া, মানে এই জন্মাষ্টমীর পরে এই তালের বড়া এই প্রথম করছি। আর এই তালটা বললামই তো খুব একটা মিষ্টি ছিল না জানো তো, তা আগের দিন আমি ফুটিয়ে রেখে দিয়েছিলাম খুব ভালো করে, অনেকটা গুড় দিয়েছিলাম, আমি গুড় দিই না খুব একটা, চিনি দিই। আর তারপরে এখন আমি এই মাখছিলাম যখন, তখন অনেকটা চিনি অ্যাড করেছিলাম, তাতেও খুব একটা ভালো মিষ্টি হয়নি। আমার হাজব্যান্ড বলছিল যে মিষ্টিই হয়নি। তো যাই হোক, কী আর করা যাবে। আর একটুখানি তাল রেখে দিয়েছিলাম মেখে, পুরোটা করিনি, কেন বলো তো, কারণ কে খাবে কে খাবে না, তো সেই জন্য আর খুব একটা পুরোটা করিনি, অল্প করেই করেছিলাম। আর এই যে দেখো আমি দিয়েছিলাম হচ্ছে ওখানে একটু কালো জিরে আর একটু মৌরি অ্যাড করেছিলাম। আর এই যে এখন মাখা হয়ে গেছে, তারপরে হাতে একটু জল নিয়ে নিয়ে খুব ভালোভাবে করে নিচ্ছিলাম। তোমরা যারা তালের ফুরুলির ওই যে হাতের এটা দিয়ে গোল করতে পারো না, সেটা তোমরা একটু টিপস সহ বলে দিচ্ছি, দেখে নাও। এই যে দেখো তালটাকে একটু শক্ত করে মাখবে। আর আমি এখানে বলে রাখি একটু সুজি দিয়েছিলাম, তোমরা চাইলে দিতেও পারো নাও পারো। আর তোমরা সিঙ্গাপুরি কলা দিতে পারো, দিলে খুব ভালো টেস্ট হয়। যেহেতু আমার বাড়িতে সিঙ্গাপুরি কলাটা ছিল না, আমি দিইনি কো। তো এইভাবে নেবে, একটু জল হাত করবে, তারপর একটু শক্ত করে মাখলে এইভাবে তুলবে, তুলে চারটে আঙুল দিয়ে তুলে বুড়ো আঙুল দিয়ে একটু প্রেস করে করে এইভাবে দিলেই দেখো খুব সুন্দরভাবে গোল গোল হয়ে বড়াটা আকারটা হবে। তো যাই হোক, এখানে বলে দিলাম। আর একটা কথা যেটা বলছিলাম তোমাদের সাথে, সেটা হচ্ছে যে তুমি যে পরিস্থিতিতেই থাকো না কেন, ধরো আমরা তো সামাজিক জীব, তাই না বলো? তো মানে খারাপ ভালো হওয়াটা খুব থাকাটা খুবই স্বাভাবিক এবং ন্যাচারাল ব্যাপার। ধরো তুমি সামাজিকভাবে কোনো অন্যায় করোনি, মানে আমি সামাজিকভাবে কথা বলছি, অবশ্যই পার্সোনাল লাইফ নয়, সামাজিকভাবে কোনো অন্যায় করোনি, কিন্তু তুমি সেই অন্যায়ের শিকার, মানে কোনো না কোনোভাবে তুমি সেই অন্যায়ের শিকার, সেটা তুমি কোনো দিনই মেনে নিতে পারবে না। মানে ফিজিক্যালি এবং মেন্টালি মেনে নেওয়া খুবই ডিফিকাল্ট। তো কী বলো তো, এই যে দেখো আমার এখানে ফুরুলিগুলো এখন হয়েও গেছে, আমি লাল লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি, তারপরে এখন তুলে নিচ্ছি। এইভাবে বারবার করে দিয়ে আমি তুলে নেব ফুরুলিগুলো, দুবার তিনবার করে আমি দিয়ে দিয়ে তুলে নেব ভেজে নিয়ে। আর একটু লাল লাল করে ভেজেছিলাম, সুন্দরভাবে দেখতে লাগছিল। তো যাই হোক, আমি ঈশ্বরের কাছে সবসময় একটাই কথা বলতে থাকি জানো তো, যে হে ঈশ্বর, এই পৃথিবীতে কদিন আর আছি, যে কদিন বেঁচে আছি যেন কারো ক্ষতি না করে যাই। মানে কী বলো তো, সারা জীবনে তো আমরা তো মানুষ, টুকিটাকি তো ভুল করতেই থাকি। তো সেই কারণে ঈশ্বরের কাছে বারবার করে ক্ষমা চেয়ে নিই যে হে ঈশ্বর, এই পৃথিবীতে যদি কোনো স্বেচ্ছায় ভুল করে থাকি তাহলে তুমি ক্ষমা করো আমাদের সেই ভুল, এবং এই জন্মের কর্মফল যেন পাপ এই জন্মেই ভোগ করে যায়। তো সেটাই হয়তো হয়, তাই না বলো? আমরা বোধহয় এই জন্মের পাপের ফল বা ভালো কাজের ফল এই জন্মেই ভোগ করে যেতে হয় আমাদের। স্ব ইচ্ছায় মানে নিজের ইচ্ছায় কোনো দিন কারো কোনো ক্ষতি করেছি বলে মনে হয় না। তো অজ্ঞানে, সজ্ঞানে না হোক অজ্ঞানেও যদি কোনো ক্ষতি করে থাকি, তো সব সময় ঈশ্বরের কাছে আমি এই ক্ষমাই করতে থাকি। আর কেউ যদি কোনো অন্যায় না করে থাকে, আমার মনে হয় এই ঈশ্বর তাকে সেইভাবে কোনো কঠিন সাজা হয়তো দেন না, ঠিক কোনো না কোনো সময় ঠিক ঠিক সে তার কর্মফল পেয়েই যাবে। তো যাই হোক, এদিকে দেখো আমি ফুরুলিগুলো আমার হয়েও গেল। আর এইদিকে দেখো একটা ফুরুলি আমি গ্যাসের কাছে রেখে দিয়েছিলাম। কেন বলো তো, আমি অনেককে দেখেছি যে এইভাবে করার আগে একটা গ্যাসের আগে দিয়ে দেয়, তাহলে বলে নাকি ভালো হয় সমস্ত, মানে তোমার যে কাজটা করছো তুমি সেটা ভালো হয় এবং ভালোভাবে সমস্ত রান্নাটা হয়ে যায়।
তো ফুরুলিগুলো দেখো কি সুন্দরভাবে ভেতরটা নরম নরম হয়েছে আর বাইরেটা বেশ একটু শক্ত শক্ত লাল লাল মতো হয়েছে, ভীষণই ভালো হয়েছিল। কিন্তু তালটা একটু অল্প মিষ্টি ছিল। আর এই যে দেখো আমি এখানে সমস্ত মশলাপাতি রেডি করে রেখেছিলাম, মানে আগের দিনই আমি ওই পোস্ত বেটেছিলাম, আদা বেটেছিলাম, আর একটুখানি এইদিকে রসুন বাটাটা রয়েই গেছে, ডিমের ঝোলে দেবো। আর এইদিকে দেখো এই যে ফুরুলিগুলো রেখে দিয়েছি, এখন পরে খাওয়া হবে, মানে একসাথে খাবো না। আর ওইদিকে দেখো ছেলের আমি যে সবজি দিয়ে মাছ দিয়ে একটা ঝোল করবো ভেবেছি, ওই ঝোলটা এখন ভাজা মানে সবজিগুলো ভেজে নিচ্ছিলাম। আর এই দিকে এখন মানে আমাদের যে বৌদি নিত্যদিনের কাজকর্ম করে দেয়, ওকে দিয়ে কিছু ডিম আনতে দেওয়া হয়েছিল, তো সেই ডিমগুলো আমি এখন রিফিল করে নিচ্ছি। আর যে ছোলাটা আমি সকালবেলা ভিজিয়ে রেখে, মানে কালকে রাতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সকালবেলা সেই ছোলাটা না খেতে একেবারেই ইচ্ছা করলো না গো। তো সেই জন্য এখন একটু বেলার দিকে মুড়ি খাওয়ার একটু আগে রান্না করতে করতে অল্প একটু নিয়ে খেয়ে নিয়েছিলাম, আর অল্প আরও একটু রয়ে গেছিলো। একটা জিনিস স্কিপ করে গেছি, সেটা হচ্ছে যে আলু দিয়ে বরবটি দিয়ে ঝাল ঝাল করে একটু পোস্ত বানিয়েছিলাম। ওই দিকে এক নিঃশ্বাসে একটুও না দাঁড়িয়ে একবারে সমস্ত রান্নাবান্না করে নিলাম। সকাল থেকে একটু দাঁড়ায়নি জানো তো, ওই যে বললাম না যে সকালবেলায় মানে 8টা সাড়ে 8টার দিকে শুরু করেছিলাম, সেই তখন শুরু করেছি আর একেবারে এক নিঃশ্বাসে একবারও না বসে সমস্ত রান্না করে নিয়েছি। কারণ ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে বারবার করলে না আর কাজ করতে ভালোই লাগে না জানো তো। তাই মনে হয় যে ধুর একবারে যা হয় করে নিই, তারপরে বাকি কাজ করা যাবে। তো ওইদিকে রান্না প্রায় কমপ্লিট। এবার চলে এলাম হচ্ছে ঘরে। এখন প্রায় ওই ধরো 10:30 মতো বেজেই গেছে। ছেলে এসে গেছে স্কুল থেকে, ছেলেকে নিয়ে এসেছে হাজব্যান্ড। তারপরে ওকে একটু খাইয়ে টাইয়ে দিয়েছি, মানে অল্প করে, কারণ স্কুলে গেছিলো অনেকক্ষণ গ্যাপ হয়ে গেছে, তারপরে অল্প করে খাইয়ে দিয়েছি। আমিও জলখাবার মোটামুটি খেয়ে নিয়েছি, সকলেরই খাওয়া কমপ্লিট। তো এবার ভাবলাম একটু স্নান টান করার আগে একটু বিছানা ঘরগুলো একটু হালকা করে ঝেড়ে নিই আর বিছানাগুলো তুলে নেওয়া যাক। এইদিকে দেখো বিছানাপত্র তুলেও নিয়েছি, ভালো করে ঝেড়ে ঝুড়ে নিয়েছি সমস্ত ঘর। আর ওই দিকে মানে এই আমার বেডরুমটা আজকে ক্লিনিং হয়েছে হালকা করে, কারণ আগের দিন তো একদিন আগেই তোমরা দেখেইছো যে ডিপ ক্লিনিং করেছি। তো ডিপ ক্লিনিংয়ের কোনো প্রয়োজনই নেই, পরিষ্কার পরিচ্ছন্নই আছে। তো হালকা করে জাস্ট ঝেড়ে নিচ্ছি। এই দিকে আমার বেডরুমটাও ভালো করে ঝেড়ে নিয়েছি। আর ওইদিকে কী বলতো যে পাশের যে রুমটা আমার হাজব্যান্ড ল্যাপটপ নিয়ে কাজকর্ম করে বা বইপত্র টুকিটাকি থাকে, ওই ঘরটায় কী বলতো ও খানিকক্ষণ ছিল বসে বা ফোন ঘাঁটছিল বা যে সমস্ত টুকিটাকি কাজকর্ম কিছু করছিল। তো সেই জন্য আজকে ওই ঘরটা আর ক্লিনিং করা হলো না। ও বললো যে আমি এখন নামবো না, তুমি পরে করো। তো সেই জন্য ওই ঘরটা আর পরিষ্কার পরিচ্ছন্ন যে করা হলো না। যাই হোক থাক, এখন পরে আমি যখন ফাঁকা টাইম পাবো বা ও যখন বেরোবে তখন ওটা যা হোক করে পরিষ্কার করে দেওয়া যাবে। আর ওটা পাশের রুমটা সবসময় লাগেও না, পাশের রুমগুলো তো পরিষ্কার করলে মোটামুটি থাকে। এবার আমার হাজব্যান্ড বা ছেলেই হয়তো মাঝে মাঝে টাইম কাটায়, তখন একটু অগোছালো হয়। আর এদিকে আমাদের আরেকটা যে রুম আছে পাশে ছোটো রুম, মানে যেটা আমাদের ব্রাহ্মণ মশাই এসেছিলেন, তোমরা তো অনেকেই আগের ভিডিওতে যারা দেখেছো তারা দেখে থাকবে। ওই রুমটাও আগের দিন যেহেতু জন্মাষ্টমীর পুজো ছিল, ব্রাহ্মণ মশাই এসেছিলেন, তো ওই রুমটাতে শুয়েছিলেন, সেই জন্য ওই রুমটাও একটু অগোছালো হয়েই আছে, ওটাও একটু ভালো করে ঝেড়ে ঝুড়ে নিয়ে টান টান করে পেতে নেব, আর বিছানাগুলো ঝেড়ে জানালাগুলো খুলে দেবো, তাহলেই মোটামুটি হয়ে যাবে। আর এই সমস্ত সকালের কাজকর্মগুলো আমি আমার ছেলে বাড়িতে আসার আগেই করে নেওয়ার চেষ্টা করি, কিন্তু আজকে ভালো লাগছিল না ওই যে সকাল থেকে। আর এই যে দেখছো না, ও বাড়ি এসেছে, এখন আমি করতে যাচ্ছি, তো ও কী পরিমাণে ডিস্টার্ব করছে দেখো। মানে একবার খাটটা পরিষ্কার করলাম, সেখানে লাফাচ্ছে, তারপরে এই যে দেখছো ঝাড়ুটা, হাত ঝাড়ুটা নিয়ে ও ফোনের সামনে মানে ক্যামেরার সামনে এসে কী করছে কি না কি করছে দেখো, কী হারে ডিস্টার্ব করছে। আর এই যে দেখো ফুলটা আমার একটু খুলে গেল, এগুলো আর কি লাগানোও যায়, তো যাই হোক লাগিয়ে নিলাম। তো মোটামুটি এদিকটা হয়েই গেছে। ছোটো রুমটা মানে ব্রাহ্মণ মশাই যেটা ছিলেন সেটা পরিষ্কার করতে গিয়ে দেখলাম যে ব্রাহ্মণ মশাই একটা উত্তরীয় না কি বলে ওগুলো পুজো করার, মানে ওইগুলো না ফেলে গেছে। তো বলতেও আর মনে নেই যে ফোন করে বলে দেবো, আমার শাশুড়ি মাও ফোন করেছিলেন কিন্তু আর বলার কথা মনে নেই জানো তো। যাই হোক পরে হয়তো রেখে গেছেন বা ফেলে গেছেন, যাই হোক পরে পুজো করতে আসবেন তখন আবার নিয়ে যাবেন। এই যে আমার ছেলে এখানে প্রচণ্ড পরিমাণে ডিস্টার্ব করছে, তো মা পেন দাও পেন দাও করে এটা ওটা কত কী যে বলছে। তো যাই হোক একটা পেন দিতে তবে আবার একটু শান্ত হলো, চলে গেল। তো এই যে দেখো কী করছে ঝাড়ুটাকে নিয়ে মুখের সামনে ফোনে। আর আজকে ওয়েদারটা মানে আকাশটা এত সকাল থেকে যতটাই ভালো ছিল, ঠিক 12টা 12:30টার পর থেকে না ঠিক ততটাই খারাপ অবস্থা। মানে আমাকে আজকে নাজেহাল করে ছেড়েছে জানো। কয়েকটা জামা কাপড় নিয়ে ছাদে যে স্নান টান করে শুকো দিতে গিয়েছিলাম, বেশ কয়েকটা সালোয়ার টালোয়ার কেচেছিলাম, তো সেইগুলো যাই শুকোতে দিয়ে এলাম, রোদ খটখটে দেখে তোমরা দেখলেই বুঝতে পারবে, তো দিয়ে এলাম। তারপরে না মানে ঠিক মিনিট দশেকের মধ্যে এত জোরে বৃষ্টি এলো, মেঘ করে গেল যে আমাকে পুরো মানে ওই আধ ঘন্টার মধ্যে আমাকে 3 থেকে 4 বার যাতায়াত করতে হয়েছে জানো। কি যে আজকে আমার পরিশ্রম হয়ে গেছে না প্রচণ্ড পরিমাণে, কি বলবো। আর এই যে দেখো এই ঘরটা একটু ঝাড়াঝাড়ি করেও নিলাম, জানালাগুলো খুলেও দিলাম। সকালবেলার এই যে আলো ঝলমলে এবং বা হাওয়াটা ঘরে ঢুকলে না এমনিই যেন একটা পজিটিভ ভাইব মনে হয় ঘরের মধ্যে চলে এলো, তো ভীষণই ভালো লাগে। আর এইদিকে এই যে দেখো মানে বালিশগুলো একটু অগোছালো হয়ে আছে, গুছিয়ে নিলাম। আর এই ঘরের মধ্যেই আগের দিনের কিছু জামা কাপড়, ছেলের কিছু জামা কাপড় এবং কাঁথা যেগুলো শুকায়নি সেগুলো ছাড়িয়ে দিয়েছিলাম, মোটামুটি আজ হাফ শুকনো হয়ে আছে, ওইগুলোকে সঙ্গে নিয়ে আর আজকে স্নান টান সেরে নেবো সেই জামা কাপড়গুলো নিয়ে যেগুলো সেরে নিয়েছিলাম সেগুলোকে নিয়ে গেছিলাম হচ্ছে ছাদে দিতে। এই যে দেখছো এখানে ঘরের মধ্যে চাড়িয়ে রেখেছিলাম, আর এগুলো নিতে এসেই দেখতে পেলাম এই উত্তরীয়টা ফেলে গেছেন। তো যাই হোক টোফাগুলোও আজকে ভালো করে একটু ঝেড়ে ঝুড়ে নিয়েছি, যেভাবে প্রত্যেক দিন করি। তো পরিষ্কার পরিচ্ছন্ন ঘরবাড়ি আমাদের দেখতেও ভালো লাগে, থাকতেও ভালো লাগে। তো সারাদিনের এই ক্লান্তির পর যখন এই গোছানো পরিষ্কার একটা ঘর বা সোফায় এসে বসি না, তখন এমনিই যেন ভালো লাগে। আর কি বলতো, সারাদিন যদি দেখি ওই অগোছালো হয়ে আছে, নিজেরই যেন মনটা কেমন বিগড়ে যায়।
তো আমার প্রিয় বন্ধুরা, যারা তোমরা আমরা ভিডিও দেখতে পছন্দ করো, তোমরা অবশ্যই চ্যানেলটিকে লাইক করে একটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, তাহলে খুব তাড়াতাড়ি আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। রোদ ঝলমলে আকাশটা দেখে এই যে দেখছো ছাদে এখন দিতে এলাম, তারপরে আমার ওই যে নাজেহাল অবস্থা একেবারে। তার 5 মিনিটের মধ্যেই প্রচণ্ড পরিমাণে বৃষ্টি চলে এলো, আর তারপরে আবার যেয়ে দিলাম, আবার রোদ আবার বৃষ্টি, এই করতে করতেই আজকে দিনটা মোটামুটি এই আমার কাপড় জামা নিয়েই নাজেহাল অবস্থা হয়ে গেল। তো তারপর ছেলেকে স্নান টান করিয়ে দিয়ে নিজেও স্নান টান করে নিয়ে এই যে ছাদে এলাম কিছুক্ষণ চুল শুকাবো বলে। তারপরে এই যে দেখো আকাশটা দেখতেই পাচ্ছ, একেবারে পেঁজা তুলোর, মনে হচ্ছে শরতের মেঘ, একেবারে মনে হচ্ছে যেন পুজো এই সামনে এলো এলো। তো এলো এলোই ভালো, তাই না বলো, এলেই তো চলে যাবে। তো দেখো আকাশটা দেখে এতটাই ভালো লাগলো যে আমি ভিডিও না করে পারলাম না, আর তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। পরে নিচে চলে এলাম, নিচে এসে এই যে একটু ঘরে একটু ধূপ টুপ দিয়েই দিলাম। নিচেই তো তোমরা জানোই যে আমার শাশুড়ি মা পুজো করেন নিচেই বা কালী মন্দিরে যেখানে শাশুড়ি মা পুজো করেন। তো আমি সেখানে যেহেতু করি না বা সময় পাই না, করি না বললে ভুল হবে, কারণ করি মাঝে সাঝে বা স্পেশাল দিনগুলো বা বিশেষ যে দিনগুলোয় পুজো আজা হয় সেগুলোতেও করি, কিন্তু প্রত্যেক দিন ওইভাবে না আমার সময় হয় না। আর শাশুড়ি মা যেহেতু করেন সেই জন্য আমি আর করি না। আর এই আমি এই ওপরে এখন জাস্ট একটু ঘরে ধূপ টুপ দিয়ে দিচ্ছিলাম। এদিকে ধূপ দিতে গিয়ে দেখি দেখো আমার ছেলের কাণ্ড, তোমরাই নিজের চোখে দেখো। আমি দেখছি যে এদিকে ওকে যে স্নান করিয়ে দিয়েছিলাম না, তারপরে বললাম একটু বস আমি ধূপটা দিয়ে দিই, তারপরে আমি তোকে জামা প্যান্ট পরিয়ে দেবো। আর ওকে ওইভাবে বসিয়ে দিয়েছি, আর ওর কাণ্ড দেখো, ও ওইভাবে টেবিলের মধ্যে ছাতাটাকে টাঙিয়ে তারপরে ওইভাবে মানে জামা প্যান্ট না পরে ওইভাবে বসে আছে। কী অবস্থা, মানে এক এক সময় যে ওর মাথায় কী ঘোরে, যখন যা মনে হয় তাই করে। তালের বড়ার রেসিপিটা আমি তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করলাম না, তাহলে ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাবে। আর তোমরা যদি চাও এই সিজনে তালের বড়ার কিছু তালের রেসিপি দেখতে, তাহলে কমেন্ট করে জানিও, আমি ট্রাই করব তোমাদের সাথে শেয়ার করে দেওয়ার।
গুড আফটারনুন বন্ধুরা। তো দেখো এই যে স্নান টান সেরে এই মাত্র একটু ফাঁকা হলাম। সেই যে সকাল 5:30টার পরে মানে 5:45 নাগাদ উঠেছি। তো ছেলেকে তারপরে রেডি করা, রেডি করে স্কুলে দিয়ে আসা, আমি দিয়ে আসি আর ওর বাবা নিয়ে আসে। তো দিয়ে আসা, তারপরে ওকে আনা, সেই যে দিয়ে এসেছি, এসে সেই ড্রেসটা চেঞ্জ করে, মানে ওই ড্রেসেই মানে গেছিলাম চেঞ্জ করে, তো সেই ড্রেসটা দিয়ে আর কি রান্নাঘরে ঢুকেছি। সেই যে এসে ঢুকেছি 8টা নাগাদ শেষ হলো। তো এখন একটু শেষ হলো, একটু ফ্রি হলাম। এখন বাজে এই যে এই যে 12:35 মতো, তো 5 মিনিট বসবো। তো ওকে স্কুল থেকে এসে একটু খাইয়ে দিয়েছিলাম হালকা করে। আজকে টিফিনে জানো তো কলা টলা দিয়েছি, কলাটা খাইনি, তো হালকা করে খাইয়ে দিয়েছিলাম, সেই জন্য একটু 5 মিনিট বসবো, তারপরে আবার ওকে খাওয়াবো। তো চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো ভিডিওটা। তো এই যে এখন হচ্ছে রাত্রিবেলা 8:20 বাজে, তো মুখে একটু প্যাক লাগিয়ে নিয়েছি। তো ভাবলাম আজকে ভিডিওটা এখনও শেষ করা হয়নি, ভিডিওটাকে শেষ করি। তো চলো আমি এখন এই মুখটা ধোবো। এই যে দেখো ঘড়িতে, এই ঘড়িটা একটু ফাস্টই আছে, 10 মিনিট, 8:20-25 মতো বাজছে। তো চলো আবার খুব তাড়াতাড়ি কালকে চলে আসবো আর একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকো, ভালো থাকো। চলো গুড নাইট, টাটা।